ভাবুন তো, যদি গান করার জন্য আপনাকে এক রহস্যময় জগতে যেতে হয়। ছোট্ট মিগেল গান ভালোবাসে, কিন্তু তার পরিবারে সেটা একদম নিষিদ্ধ। একদিন হঠাৎ সে মৃত লোকেদের জগতে চলে যায়, আর সেখানে সে তার পরিবারের এক রহস্য জানতে পারে। দেখুন কেমন করে মিগেলের এই ভ্রমণ তাকে নিজের শেকড় চিনতে শেখায়। আজকে আমি এক্সপ্লেন করব দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া animated fantasy movie Coco. Movie শুরু হয় মিগেল নামের এক বাচ্চার আওয়াজে। মিগেল বলে বহুদিন আগে মেক্সিকোর এক শহর সান্টা সিসিলিয়াতে তার গ্রেট গ্রেট গ্র্যান্ডমাদার ইমেলডা থাকতো তার স্বামী ও মেয়ে কোকোর সাথে। কিন্তু হঠাৎ একদিন তার স্বামী মিউজিকের জন্য তাদেরকে ছেড়ে চলে যায়। এই রাগে ইমেলডা তার স্বামীর সব স্মৃতি মুছে ফেলে, এমনকি তাদের ফ্যামিলি ফটো থেকে তার স্বামীর ছবিও, আর তার সাথে মিউজিককেও তাদের পরিবার থেকে দূরে সরিয়ে রাখে। এরপর ইমেলডা জুতো বানানো শুরু করে এবং তার মেয়ে কোকো বড় হলে তাকেও সে জুতো বানানো শেখায়, আর আস্তে আস্তে এটি তাদের ফ্যামিলি বিজনেসে পরিণত হয়। এরপর মিগেল আমাদের ইমেলডাও তার মেয়ে কোকোর সাথে পরিচয় করায়। মিগেল বলে সে তার গ্রেট গ্র্যান্ডমাদার কোকোর সাথে থাকতে খুব ভালোবাসে। মিগেল কোকোর সাথে অনেক কথা বলে, কিন্তু কোকো আস্তে আস্তে সব ভুলে যাচ্ছে। মিগেল বলে তাদের ফ্যামিলি সবাই জুতো বানায়, মিউজিক একদম পছন্দ করে না, কিন্তু সে তাদের মতো না। মিগেলের মিউজিক খুব পছন্দ। মিগেলের আইডল আর্নেস্তো ডেলা ক্রুজ। মিগেল বলে আর্নেস্তো তার সময় সবচেয়ে বড় মিউজিশিয়ান ছিল, তার কাছে একটি আপলাটুন গিটারও ছিল। সে যখন গান করতো তখন সবাই তার গান শুনে হারিয়ে যেত। কিন্তু উনিশশো বিয়াল্লিশে এক কনসার্টে একটি বড় বেল তার উপরে পড়ে যায়, এর জন্য সে মারা যায়। মিগেল বলে আমি আর্নেস্তোর মতো হতে চাই। মিগেল মার্কেটে এক মিউজিশিয়ানের জুতো পালিশ করছিল আর বলছিল, আমি যখন ডেলা ক্রুজকে দেখি তখন আমার মনে হয় আমার সাথে ডেলা ক্রুজের কোনো কানেকশন আছে। যদি ডেলা ক্রুজ পারে তাহলে আমিও একদিন ঠিকই পারবো। মিউজিশিয়ান বলে আজকে শ্রদ্ধাঞ্জলি দিবসে মিউজিক কম্পিটিশন হবে, ওখানে তুমি গাও। তখনই মিগেলের দিদা সেখানে এসে মিউজিশিয়ানকে মেরে তাড়িয়ে দেয় এবং মিগেলকে বাড়িতে নিয়ে আসে। মিগেল বাড়িতে গিয়ে বলে সে আজকে পারফর্ম করতে চায়। তার দিদা বলে একদম না, আজকে শ্রদ্ধাঞ্জলি দিবস, আজকের দিনে পূর্বপুরুষরা তাদের সাথে দেখা করতে আসে, সবার ছবির সাথে তাদের পছন্দের জিনিস রাখতে হয়, তবেই তারা দেখা করতে আসতে পারে। যদি ছবি না রাখা হয় তবে তারা আসতে পারবে না। এটা যেন মিগেল কখনো না ভুলে। মিগেল ওখান থেকে চুপ করে বেরিয়ে তার ঘরে চলে আসে। ওখানে মিগেলের কুকুর দান্তেও আসে চুপ করে। মিগেল একটি গিটার বানিয়েছে, সেটা দিয়েই সে টিভিতে ডেলা ক্রুজকে দেখে গিটার বাজানো শিখে। এরপর সন্ধ্যাবেলা বাড়ির সবাই ফুলের পাপড়ি দিয়ে রাস্তা তৈরি করছিল যাতে পূর্বপুরুষরা সেই রাস্তা দিয়ে তাদের বাড়িতে আসতে পারে। তখনই মিগেল তার গিটার নিয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে সে বাড়ির সবাইকে দেখে লুকিয়ে গিটার নিয়ে সেই ঘরে ঢুকে পড়ে যেখানে পূর্বপুরুষদের ছবি ও তাদের পছন্দের খাবার রাখা ছিল। সেই ঘরে তার দিদা ও বাবা মা চলে আসে। মিগেল তার গিটার ও দান্তেকে টেবিলের নিচে লুকিয়ে দেয়, কিন্তু তারা সেই ঘর থেকে বেরিয়ে যেতেই দান্তে সেখানে রাখা খাবার খেতে থাকে। মিগেল দান্তেকে সরাতে গেলেই ইমেল্ডার ছবিটি পড়ে গিয়ে ফ্রেমটি ভেঙে যায়। মিগেল ছবিটি হাতে নিতেই দেখতে পারে ইমেল্ডার হাজব্যান্ডের হাতে ডেলা ক্রুজের গিটার। সে গিটার দেখে বুঝতে পারে কোকোর বাবা ছিল আর্নেস্তো ডেলা ক্রুজ। কোকো ছবিটি দেখে বাবা বাবা বলতে থাকে। মিগেল গিটার আর ছবিটি নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং চিৎকার করে বলতে থাকে, আমি জেনে গেছি বড় দিদা কোকোর বাবা আর্নেস্তো ডেলা ক্রুজ ছিল, আর এবার আমিও একজন মিউজিশিয়ান হব। মিগেলকে সবাই বকতে শুরু করে। মিগেল সবাইকে বোঝানোর চেষ্টা করে ডেলা ক্রুজ আমার পূর্বপুরুষ ছিল, এর জন্যই আমার মিউজিকের প্রতি এত টান। তার বাবা বলে আমি জানি না সে কে ছিল, শুধু এটা জানি ইনি আমাদের পরিবারকে ছেড়ে চলে গেছিল। তার দিদাও তাকে বোঝায় এর মতো হলে পরিবারে কেউ মনে রাখবে না, আর শ্রদ্ধাঞ্জলি দিবসেও কেউ ছবি রাখবে না। মিগেল বলে আমার চাই না এসব। এই বলে সে গিটার বাজাতে গেলে তার দিদা তার গিটার ভেঙে ফেলে। মিগেল কাঁদতে কাঁদতে ছবিটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মার্কেটে চলে আসে, যেখানে মিউজিক কম্পিটিশন হচ্ছিল, কিন্তু তার কাছে গিটার না থাকায় সে মিউজিক কম্পিটিশনে পারফর্ম করতে পারছিল না। সে সবার কাছে গিটার চায়, কিন্তু কেউ তাকে গিটার দিতে রাজি হয় না।
এবার মিগেলের মাথায় বুদ্ধি আসে। সে ডেলাক্রুজের মিউজিয়ামে জানলা ভেঙে ঢুকে পড়ে। সেখানে ডেলাক্রুজের আফলাতুন গিটার রাখা ছিল। মিগেল বলে, দাদু আমাকে ক্ষমা করে দিও, আমার এই গিটারটি খুব দরকার। এই বলে সে গিটারটি হাতে তুলে নেয়। মিগেল ফুলের পাপড়ির ওপর দাঁড়িয়ে গিটার বাজাতেই সব ফুলের পাপড়ি হাওয়ায় উঠতে থাকে। আর তখনই বাইরে থেকে সবাই বলতে থাকে গিটার চুরি হয়ে গেছে। দরজা খুলে সেই ব্যক্তি ভিতরে ঢুকে আসে। মিগেল গিটারটি নিচে রেখে বলে, মাফ করবেন আমাকে, আমি চোর না, আমি ডেলাক্রুজের নাতি। আর সেই ব্যক্তি মিগেলের ভিতর দিয়ে ঢুকে পড়ে এবং মিগেলকে দেখতে পর্যন্ত পারে না। মিগেল ভয়ে দৌড়ে বেরিয়ে আসে। সে সব লোককে দেখতে পাচ্ছিল, কিন্তু কেউ তাকে দেখতে পাচ্ছিল না। তখনই সে তার বাবা মায়ের আওয়াজ শুনে দৌড়ে তাদের ধরতে গেলে মিগেল তাদের ভেতর দিয়ে বেরিয়ে একটি কবরে পড়ে যায়। এক মহিলা তাকে হাত বাড়িয়ে ওপরে তোলে। মিগেল দেখে এই মহিলা এক কঙ্কাল। তারা দুজনেই চিৎকার করে ওঠে। মিগেল আরও এক কঙ্কালের সাথে ধাক্কা খায়। আর এরপর সে দেখে তার আশেপাশে খালি কঙ্কাল, অর্থাৎ ভূত। তারা সবাই মারা গেছে। আজকের দিনে তারা সবাই তাদের পরিবারের লোকেদের সাথে দেখা করতে এসেছে। কোনো মানুষ তাকে দেখতে না পারলেও দান্তে কিন্তু তাকে ঠিকই দেখতে পারে। দান্তে দৌড়তে থাকে আর তার পিছু পিছু মিগেলও। দৌড়তে দৌড়তে মিগেল এক কঙ্কালের সাথে ধাক্কা লাগে। মিগেলকে দেখে তারা সবাই চিনে ফেলে। আসলে তারা ছিল মিগেলের পূর্বপুরুষ, তার পরিবারই সব মানুষ যারা মারা গেছে। তারা সবাই মিগেলকে দেখে অবাক হয়। এরপর মিগেলের পরিবারে দুজন এসে বলে ইমেলটা আসেনি, সে অন্য দুনিয়ায় আটকে গেছে। এবার তারা সিদ্ধান্ত নেয় সবাই সেই দুনিয়ায় যাবে ইমেলটার সাথে দেখা করতে। আর তাদের সাথে মিগেল আর দান্তেও রওনা দেয় সেই মৃত লোকেদের দুনিয়ায়, অর্থাৎ ডেড অফ the ল্যান্ডের উদ্দেশ্যে। মিগেল খুব সুন্দর ফুলের পাপড়ির ব্রিজ পেরিয়ে এক অপূর্ব দুনিয়া দেখতে পায়। মিগেলকে যারাই দেখছিল তারা সবাই চমকে যাচ্ছিল। মিগেল সেই দুনিয়ায় অদ্ভুত সুন্দর সুন্দর জীব দেখতে পায়। তারা সেই দুনিয়ায় এন্ট্রি গেটের সামনে এসে পৌঁছায়। মিগেল দেখে হেক্টর নামের এক ব্যক্তি মহিলার ছদ্মবেশে সেখান থেকে বেরিয়ে আসতে নেয়, কিন্তু মেশিনে ধরা পড়ে যায়। এবার সে পালাতে গেলে সেই ফুলের পাপড়ির ব্রিজে আটকে যায়। যেহেতু তার পরিবারের কেউ তার জন্য ছবি রাখেনি, তাই সে সেই ব্রিজ পার করতে পারে না। এবার তারা সেই দুনিয়ার ভেতরে প্রবেশ করে। সেখানে গিয়ে তারা দেখে ইমেলডা এক মহিলার উপরে রাগ করছে। সেই মহিলা জানাচ্ছে ইমেলডার ছবি তার পরিবার লাগায়নি, এই কারণে সে এই বছর যেতে পারবে না। ইমেলডা রেগে সেখানে রাখা কম্পিউটার ভেঙে ফেলে। আসলে তার ছবিটি মিগেলের কাছে ছিল, তাই সে আসতে পারছিল না এই দুনিয়ায়। ইমেলডা মিগেলকে দেখে অবাক হয়ে যায় এবং সে ওখানে স্টাফকে জিজ্ঞেস করে মিগেলকে পাঠাবে কি করে। সেই ব্যক্তি বলে মিগেলের পরিবারের কেউ যদি ফুলের পাপড়ি হাতে নিয়ে আশীর্বাদ দিয়ে সেটা মিগেলের গায়ে স্পর্শ করে তাহলে সে সেই দুনিয়ায় চলে যাবে। সেই ব্যক্তি বলে সূর্য ওঠার আগেই করতে হবে, কারণ সূর্য উঠে গেলে মিগেলও কঙ্কালে পরিণত হয়ে যাবে। এরপর ইমেলডা মিগেলকে আশীর্বাদ দিয়ে বলে বাড়ি পৌঁছে আমার ছবি ঠিক জায়গায় রাখো আর মিউজিক থেকে দূরে রাখো। এটা বলে পাপড়িটি মিগেলের গায়ে স্পর্শ করতেই মিগেল সেই ডেলাক্রুজের মিউজিয়ামে চলে আসে। মিগেল জানলা দিয়ে সব জীবিত লোকদের দেখতে পায়। সে খুব খুশি হয়, কিন্তু মিগেল সামনে গিটার দেখে সেটা হাতে নিতেই সে আবার মৃত লোকেদের দুনিয়ায় পৌঁছে যায়। এটা দেখে এমিলডা মিগেলের ওপর রাগ করে বলে দু মিনিটও হয়নি তুমি আমার কথা অবাধ্য হয়ে গেলে। মিগেল বলে আমি মিউজিক খুব ভালোবাসি। এমিলডা বলে এই রাস্তা ছেড়ে দাও। এবার মিগেল মনে মনে বলে ডেলাক্রুজ তো আমার পরিবারেরই লোক, যদি সে ডেলাক্রুজ থেকে আশীর্বাদ নেয় তাহলে সে তার দুনিয়াও যেতে পারবে আর গানও করতে পারবে। তাই সে সেখান থেকে পালিয়ে আসে। এমিলডা এক বিশাল জীবকে ডাক দিয়ে তাকে মিগেলকে খুঁজতে বলে।
মিগেল সেখান থেকে বেরিয়ে এসে একটি রুমে হেক্টরকে দেখে। সে পুলিশকে বলছে তাকে যেন পুল পার করিয়ে দেয়, তার বদলে সে পুলিশকে ডেলাক্রুজের সাথে দেখা করাবে, কারণ ডেলাক্রুজ তার বন্ধু। এসব মিগেল শুনে ফেলে এবং সে হেক্টরকে বলে ডেলাক্রুজের সাথে দেখা করিয়ে দিতে। হেক্টর বলে এই জায়গাটি জীবিত লোকেদের স্মৃতির উপরে চলে, কারণ মৃত্যুর পর তার পরিবারের লোকেরা যদি তাকে মনে রেখে ছবি রাখে তারাই জীবিত লোকের দুনিয়াতে যেতে পারে। হেক্টরের ছবি কেউ রাখেনি, তাই সে পুলটি পার করতে পারছে না। হেক্টর বলে সে মিগেলকে ডেলাক্রুজের সাথে দেখা করাবে, তার বদলে মিগেল ফিরে গিয়ে তার ছবি রাখবে, তাহলে সে পুল পার করতে পারবে। এরপর হেক্টর মিগেলকে ভূতের মতো সাজিয়ে দেয়। দুজন ডেলাক্রুজের বিল্ডিং দেখতে পারে। মিগেল বলে আমাকে নিয়ে চলো, তুমি তো পুলিশকে বলেছিলে তুমি ডেলাক্রুজের বন্ধু। মিগেল বুঝে যায় ওটা মিথ্যে কথা ছিল, কিন্তু হেক্টর বলে চিন্তা করো না, আমি জানি ওখানে কিভাবে যেতে হয়। তারা জানতে পারে এক জায়গায় মিউজিক কম্পিটিশন হয়, সেখানে যে জিতে সে ডেলাক্রুজের বিল্ডিংয়ে এন্ট্রি পায়, কিন্তু সেখানে পারফর্ম করতে গেলে গিটার লাগবে। এবার হেক্টর গিটার আনার জন্য যেতে থাকে। সেখানে পৌঁছে হেক্টর সবাইকে কাকা, ভাই, কাকি বলে ডাকতে থাকে। মিগেল বলে এটা কি তোমার পরিবার? হেক্টর বলে এমনই মনে করো, আসলে আমাদের কেউ নেই, আমাদের জীবিত লোকেদের দুনিয়ায় কেউ মনে করে না আর ছবিও রাখে না, তাই এখানে সবাই আমরা নিজেদের পরিবার মনে করি। হেক্টর একটি ঘরে প্রবেশ করে, সেখানে এক ব্যক্তি শুয়েছিল। হেক্টর তার কাছে গিটার চাইলে সে বলে একটি গান শোনাতে। হেক্টর প্রথমে গিটার বাজাতে রাজি হয় না, কিন্তু পরে মিগেলের কথা ভেবে সে খুব সুন্দর একটি গান শোনায় তাকে। মিগেল মুগ্ধ হয়ে হেক্টরের গান শুনে। লোকটি বলে পুরনো দিনের কথা মনে পড়ে গেল, আর তখনই লোকটির কঙ্কাল হলুদ আলোর সাথে হাওয়ায় মিশে যায়। মিগেল জিজ্ঞেস করলে কি হলো এটা? হেক্টর বলে কাকার জীবিত লোকেদের দুনিয়ায় মনে করার মতো আর কেউ বেঁচে নেই, তাই এখানেও তার অস্তিত্ব মুছে গেল। এরপর তারা সেই কম্পিটিশনের দিকে যেতে থাকে। সেখানে গিয়ে মিগেল প্রথমে একটু নার্ভাস থাকলেও হেক্টর তাকে বোঝায়, ফলে মিগেল খুব ভালো গান করতে থাকে। স্টেজে হেক্টরও ডানতেও উঠে পড়ে। ততক্ষণে মিগেলকে খুঁজতে খুঁজতে তার পরিবারের লোকও ওখানে চলে আসে। মিগেল তাদেরকে দেখে নেয় এবং স্টেজ থেকে নিচে নেমে আসে। হেক্টর মিগেলকে বলে তুমি আমাকে মিথ্যা কথা বলেছো, তুমি বলেছিলে ডেলাক্রুজ তোমার একমাত্র ফ্যামিলি, তুমি যদি বাড়ি গিয়ে আমার ছবি লাগাতে তাহলে আমি পুল পার করে আমার মেয়ের সাথে দেখা করতে পারতাম। মিগেল বলে তুমিও তো আমাকে মিথ্যা কথা বলেছো যে তুমি ডেলাক্রুজকে চেনো। এই বলে মিগেল হেক্টরের ছবি তাকে ঢিল মেরে দিয়ে চলে যায়। হেক্টর তাকে খুঁজতে থাকে। সে ডেলাক্রুজের বিল্ডিংয়ে পৌঁছে যায়। সেখানে গেটে তার কাছে পাস চাইলে সে বলে ডেলাক্রুজের নাতির পাসের কি দরকার, তাকে সেখানে ঢুকতে দেয় না। এবার সে এক মিউজিক গ্রুপের সাহায্যে সেখানে প্রবেশ করে। মিগেল সেখানে সুন্দর দৃশ্য দেখে খুব খুশি হয়। এবার সে ডেলাক্রুজকে দেখতে পায়, কিন্তু এত ভিড়ে সে ডেলাক্রুজের সামনে পৌঁছাতে পারে না। তাই সে একটি উঁচু জায়গায় উঠে গান গাইতে থাকে। সবার নজর তার উপরে পড়ে। গান গাইতে গাইতে সে নিচে নেমে আসে, কিন্তু একটি পুলে পড়ে যায়। ডেলাক্রুজ দৌড়ে এসে তাকে বাঁচায়। মিগেল বলে আমি আপনার নাতি, আমার আপনার আশীর্বাদের দরকার যাতে জীবিত লোকদের দুনিয়ায় যেতে পারি। ডেলাক্রুজ তাকে দেখে খুব খুশি হয়। ডেলাক্রুজ সবার সাথে মিগেলের পরিচয় করায়। তারা দুজন মিলে খুব মজা করে। এবার ডেলাক্রুজ একটি পাপড়ি হাতে নিয়ে মিগেলকে আশীর্বাদ দিতে যাচ্ছিল, তখনই হেক্টর সেখানে চলে আসে। হেক্টর বলে মিগেল তুমি তোমার কথা রাখছো না, তুমি বলেছিলে আমার ছবি নিয়ে যাবে। ডেলাক্রুজ তাকে চিনে ফেলে। ডেলাক্রুজ বলে তোমার স্মৃতি মুছে যাচ্ছে আমার বন্ধু। হেক্টর বলে এসব তোমার জন্য হয়েছে, তুমি আমার সব গান চুরি করে নিয়েছো আর কাউকে বলোনি ওগুলো আমার গান, তাই আমাকে কেউ মনে রাখেনি। মিগেল বলে এটা হতে পারে না, ডেলাক্রুজের সব গান সে নিজে লিখেছে। ডেলাক্রুজ স্বীকার করে যে আমি তোমার গান গাইতাম, কিন্তু তোমার গান বাঁচিয়ে রাখার জন্য। হেক্টর বলে তাই নাকি, আমার গান তুমি নিজের নামে চালিয়ে তুমি আমার গান বাঁচিয়ে রেখেছো, বাহ।
মিগেল অবাক হয়ে যায় যে হেক্টর সব সত্যি কথাই বলছিল। হেক্টর বলে যে যা হয়েছে আমি সব মনে করতে চাই না, তুমি মিগেলকে আমার ছবি দিয়ে পাঠাও যাতে আমার মেয়ের সাথে দেখা করতে পারি, অন্ততপক্ষে আমাদের শেষ দিনের কথা মাথায় রেখে করো, তুমি আমাকে বলেছিলে তুমি আমার জন্য সব কিছু করতে পারো। মিগেল বলে, এটা তো ডেলাক্রুজের মুভির ডায়লগ। এই বলে সে সামনে স্ক্রিনে চলা একটি মুভি দেখায়। তখন হেক্টরের সেদিন যা হয়েছিল সব মনে পড়ে যায়। সেদিন হেক্টর বাড়ি যাচ্ছিল। ডেলাক্রুজ বলে, আমি তোমার লেখা গান ছাড়া কিচ্ছু করতে পারবো না। কিন্তু হেক্টর মানে না, সে বাড়ি যাবেই। তাই ডেলাক্রুজ বলে, ঠিক আছে, তাহলে যাওয়ার আগে লাস্টে একটা ড্রিঙ্কস নাও। ডেলাক্রুজ হেক্টরের হাতে ড্রিঙ্কস দিয়ে বলে, এটা আমাদের বন্ধুত্বের নামে, আমি তোমার জন্য সব কিছু করতে পারি। ড্রিঙ্কস খেয়ে হেক্টর বাইরে বেরিয়ে আসে, কিন্তু সে সেখানেই মারা যায়। ডেলাক্রুজ হেক্টরের ডায়েরিটি নিয়ে নেয়। হেক্টর বুঝতে পারে ডেলাক্রুজ তাকে বিষ দিয়ে মেরে ফেলেছিল। এরপর ডেলাক্রুজ সিকিউরিটি ডেকে হেক্টরকে বের করে দেয়। হেক্টর যেতে যেতে বলতে থাকে, আমার ঘর যাওয়ার জন্য এত বড় শাস্তি দিলে তুমি আমাকে। এরপর ডেলাক্রুজ মিগেলকে বলে, আমার কাছে আমার সম্মানই সব থেকে দামি, আমি আমার নাম বাঁচানোর জন্য সব কিছু করতে পারি, এটা তো তুমি নিজেই দেখলে। এই বলে মিগেলকেও আটকে রাখতে বলে। সিকিউরিটি মিগেলকে ধরে ওপর থেকে ঢিল মারে। সে সেখানে হেক্টরকেও দেখতে পারে। মিগেল বলে, সবার কথা শোনা উচিত ছিল আমার, সবাই আমাকে বলেছিল আসতে না এখানে। তখনই হেক্টরের শরীরে হলুদ রঙের আলো ঝলকানি দেয়। হেক্টর বলে, আমার মেয়ে আমাকে ভুলে যাচ্ছে, আমার সান্টা সিসিলিয়া ছেড়ে যাওয়া উচিত হয়নি, তার সাথে একবার দেখা করতে চাই, তাকে যদি একবার বলতে পারতাম তার বাবা কত চেষ্টা করছে তার সাথে দেখা করবার জন্য, আমার মেয়ে কোকো। কোকোর কথা শুনেই মিগেল চমকে যায়। সে তার কাছে থাকা ছবি হেক্টরকে দেখায়। মিগেল বলে, এটা কি তাহলে তুমি? হেক্টর বলে, হ্যাঁ। তারা দুজন বলে, আমরা তাহলে একই ফ্যামিলি থেকে। ছবিটি হাতে নিয়ে হেক্টর বলে, আমার ভাগ্য কত খারাপ, ভেবেছিলাম জীবিত লোকেদের দুনিয়ায় আমার মেয়ের সাথে দেখা করতে পারিনি, হয়তো এই দুনিয়ায় দেখা করব, কিন্তু কোকো ছাড়া ওই দুনিয়ায় আমাকে আর কেউ মনে রাখে না, তাই কোকো জীবিত লোকদের দুনিয়া ছাড়লে আমাকেও এই দুনিয়া ছাড়তে হবে। হেক্টর বলে, সে একবার তার মেয়ের জন্য একটা গান লিখেছিল বলে গানটি মিগেলকে শোনায়। মিগেল বলে, ডেলাক্রুজ তোমার গান চুরি করেছে, তোমার গিটার চুরি করেছে, দুনিয়ার মানুষদের তোমার কথা মনে রাখা উচিত, ডেলাক্রুজের কথা না। হেক্টর বলে, সে এই গান তার মেয়ের জন্য লিখেছিল। হেক্টর বলে, এত হতভাগা দাদু যেন কারো না হয়। মিগেল বলে, কি বলো তুমি, তুমি ডেলাক্রুজ থেকে অনেক ভালো। তারা দুজন মিলে চিল্লাতে থাকে। তখনই সেখানে দান্তে ও ইমেলটাকে নিয়ে সেই জিপটি চলে আসে, তাদের দুজনকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যায়। এমেলডা মিগেলকে আশীর্বাদ দিতে চাইলে মিগেল বলে সে আশীর্বাদ নিবে, কিন্তু তার আগে হেক্টরের ছবি ডেলাক্রুজ থেকে নিয়ে আসবে। মিগেল এমেলটাকে জানায় হেক্টরকে ডেলাক্রুজ মেরে ফেলেছিল। এটা শুনে এমেলডা হেক্টরকে সাহায্য করার জন্য ডেলাক্রুজের ওখানে যেতে রাজি হয়। তারা সবাই মিলে ডেলাক্রুজের কনসার্টে ঢুকে পড়ে। সেখানে গিয়ে এমেলডা ডেলাক্রুজকে মেরে তার থেকে হেক্টরের ছবি নিয়ে নেয়, কিন্তু ভুল করে এমেলডা ডেলাক্রুজের কনসার্টের উপরে উঠে পড়ে। সেখানে ডেলাক্রুজ ও তার গার্ডরাও চলে আসে। সেখানে সে গান করতে থাকে এবং হেক্টর গিটার বাজায়। এমেলডা ডেলাক্রুজের গার্ডদের থেকে পালিয়ে মিগেলের কাছে যেতে থাকে, কিন্তু ডেলাক্রুজ তাকে ধরে ফেলে। যেহেতু বহু লোক কনসার্টে ছিল, তাই ডেলাক্রুজ তাকে আটকে রেখে গান করতে থাকে। এমেলডা ডেলাক্রুজকে মেরে ফটো নিয়ে এসে মিগেলের হাতে দেয় এবং তাকে আশীর্বাদ দিতেই যাচ্ছিল, তখনই ডেলাক্রুজ আবারও এসে পড়ে, মিগেলকে ধরে ফেলে এবং বলতে থাকে মিগেলকে সে যেতে দেবে না, মিগেল চলে গেলে জীবিত লোকেরা জেনে যাবে ডেলাক্রুজ শয়তান, চোর ছিল। এসব কথা লাইভ হচ্ছিল, তাই দর্শকরাও সব দেখতে পাচ্ছিল। ডেলাক্রুজ বলে, আমি সব কিছু করতে পারি আমার রেপুটেশন বাঁচিয়ে রাখার জন্য। এই বলে সে মিগেলকে ওপর থেকে ফেলে দেয় আর তার সাথে হেক্টরের ছবিও। ছবিটি নিচে জলে পড়ে নষ্ট হয়ে যায়। মিগেলকে সেই বড় জিপটি বাঁচিয়ে উপরে নিয়ে আসে। ডেলাক্রুজ স্টেজের উপরে চলে আসে, কিন্তু মানুষ তাকে ঢিল ছুটতে থাকে। এবার সেই জিপটি ডেলাক্রুজকে ছুঁড়ে মারে, তার উপরে একটি বড় বেল পড়ে। যেহেতু সকাল হয়ে যাচ্ছিল, তাই মিগেলের শরীর আস্তে আস্তে কঙ্কাল হয়ে যাচ্ছিল। এদিকে হেক্টরের অবস্থা খুব খারাপ, কারণ কোকো তাকে ভুলে যাচ্ছে।
ইমেলডা মিগেলকে আশীর্বাদ দিয়ে জীবিত লোকেদের দুনিয়া পাঠিয়ে দেয়। মিগেল গিটার নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। সে কোকোর ঘরে ঢুকে কোকোকে সে ফটো দেখায়, গিটার দেখায়, কিন্তু কোকোর কিচ্ছু মনে পড়ে না। এবার সে গিটার বাজিয়ে সেই গানটি গায় যেটা হেক্টর কোকোর জন্য গাইতো। কোকো সব মনে পড়ে যায়, সেও সাথে গান গায়। কোকো সবাইকে চিনতে পারে। মিগেল বলে, তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে। কোকো সেই ছবি থেকে তার বাবার মুখের ছেঁড়া অংশটি বার করে মিগেলকে দেয়। কোকো বলে, আমার বাবা মিউজিশিয়ান ছিল, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা আর বাবা একসাথে গান গাইতো। এরপর আমরা ঠিক এক বছর পর এই শ্রদ্ধাঞ্জলি দিবসের দিন দেখি সবাই এখন আন্নুস্তে ডেলাক্রুজকে ভুলে গেছে, কারণ কোকোকে যে চিঠিগুলো হেক্টর পাঠাতো সেটা থেকে মানুষ জেনে গেছে হেক্টরই আসল মিউজিশিয়ান। মিগেল একটি ছোট্ট বাচ্চাকে বলছিল তার পরিবারের সবার কথা। ওখানে হেক্টরের ছবিও ছিল আর তার সাথে কোকোর ছবিও। রাতে ডেড অফ the ল্যান্ডের গেটে হেক্টর তার স্ত্রী ইমেলডা ও মেয়ে কোকোর সাথে আসছিল এখানে। এই প্রথমবার সে ফুলের ব্রিজ দিয়ে আসতে পারছিল। পুরো ফ্যামিলি একসাথে হয়। কোকো তার মেয়ের সাথে দাঁড়িয়েছিল, হেক্টর আর মিগেল একসাথে গিটার বাজাচ্ছিল। সবাই মিলে গান করতে করতে এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। তাহলে কেমন লাগলো তোমাদের কোকো মুভির এক্সপ্লেনেশন কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর মুভি তোমাদের জন্য নিয়ে আসতে পারি।